আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি এসেছি হজরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ ও মাজার শরীফ। দেখুন, এটি হচ্ছে হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজার ও মসজিদের প্রধান গেট। আর পাশেই দেখুন যে এখানে একটি সাইনবোর্ড রয়েছে। তিনি একজন ঢাকার অভিজাত ধনী ব্যবসায়ী ও বিশিষ্ট সুফি সাধক ছিলেন, এখানে কিন্তু লেখা রয়েছে। এই মসজিদ ও মাজার শরীফ নির্মাণ করেছেন, এখানে লেখা রয়েছে যে ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে মাজার ও মসজিদ নির্মাণ করছেন। প্রিয় দর্শক, দেখুন যে মসজিদ মসজিদের সামনে কিন্তু এভাবে একটি খালি প্রাঙ্গণ রয়েছে, এটি হচ্ছে পাকা। মসজিদের ভিতরে মুসল্লিদের জন্য জায়গা সীমিত হওয়ার কারণে এই সামনে যে খালি জায়গাটি আছে এখানে মুসল্লিরা নামাজ পড়েন। এবং বিশেষ করে আরো আজকে কিন্তু এই শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মসজিদ এবং মাজার প্রাঙ্গণে আজকে উরুস। দেখুন এখানে আহ তবারক দিচ্ছে, এখানে অসংখ্য ভক্ত রয়েছে এই মাজার প্রাঙ্গণে। দুই থেকে তিন ঘন্টা আগে এখানে এসেছিলাম, এখানে অসংখ্য ভক্ত মুরিদগণ ছিল এখানে তবারকের জন্য, যার কারণে আমি ভিডিও করতে আমার বিলম্ব হয়েছে। তো দেখুন, এটি হচ্ছে হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। এই মসজিদের উপরে তিনটি গম্বুজ রয়েছে, অনেক বড় বড় তিনটি গম্বুজ রয়েছে উপরে। উরুস উপলক্ষে এই মসজিদের চারপাশে রাত হলেই ঝকঝকে একটা পরিবেশ তৈরি হয় এখানে। আমি আপনাদেরকে দেখাবো এই মসজিদটি কতটা প্রাচীন। এটি বাস্তবে না দেখলে বোঝা যায় না। আসলে দেখুন যে এই মসজিদের চারপাশে অনেক মোটা চারটি বুরুজ রয়েছে। দেখুন যে এই বুরুজের যে কারুকাজগুলো কিভাবে করেছে।
এই বুরুজগুলো এই মসজিদে এই মসজিদকে যেমন সৌন্দর্য বৃদ্ধি করেছে, তেমনি এই মসজিদের কাঠামোকে আরো মজবুত করেছে। তো এই মসজিদের দেয়ালে এভাবেই মুঘল আমলের কারুকাজ রয়েছে খোদাই করা। প্রিয় দর্শক, হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মসজিদ দেখার জন্য যদি আপনারা আসেন, শুধু একটি নয়, এখানে মসজিদের পাশাপাশি আরেকটি মাজার রয়েছে, কিন্তু এটি দূর থেকে দেখলে মনে হয় যে একটি মসজিদ, এরকমেরই মনে হচ্ছে। দূর থেকে যখন আমি এটি দেখেছি তো আমি তখন মনে করেছি যে এখানে হয়তো দুটি মসজিদই হবে, কিন্তু এখানে এসে আমার ধারণাটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। কারণ হচ্ছে মসজিদের পাশেই রয়েছে এক গম্বুজ বিশিষ্ট একটি প্রাচীন মাজার। এটিও নাকি হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় এই মসজিদের সাথেই এই মাজারটি তিনি নির্মাণ করে গেছেন তার নিজের জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো যে দেখুন, এই যে মসজিদের যে দরজা রয়েছে, এই দরজার কিন্তু চারপাশেই কিন্তু পুষ্টি পাথর দেয়া রয়েছে। এই মসজিদের সাথে সেই আমলেই এটি কিন্তু লাগানো ছিল, এখনো এটি রয়ে গেছে। দেখুন যে কত ভক্তরা এখানে এসেছেন এই হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো আজকে তো তবারক দিচ্ছে, এই জন্য হয়তোবা কেউ অনেকে তবারক পায় না বা এরকমেরই মনে হচ্ছে, যার কারণে এই মানে বিভিন্ন কথা ডাকাডাকি হচ্ছে হয়তোবা তবরকের স্বল্পতার কারণে। আমি আপনাদেরকে এই মসজিদের ভিতরে প্রবেশ করে দেখাবো যে মসজিদের ভিতরের কি অবস্থা এবং এই ঐতিহাসিক প্রাচীন মসজিদের ভিতরের কি অবস্থা এবং দেখতে কেমন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে এই মসজিদের ভিতরে মুসল্লিরা চার কাতার চার সারিতে নামাজ আদায় করতে পারেন এবং চার কাতার মানুষ এখানে দাঁড়াতে পারে।
মসজিদটি যে খুবই প্রাচীন এটি দেখলেই বোঝা যায়। এর কারুকাজ সম্পূর্ণ সেই মুঘল আমলের। এটি যে মুঘল আমলে নির্মাণ করা হয়েছে এতে কোনো সন্দেহ নেই। এটি হচ্ছে মেহরব। এই মসজিদের পশ্চিম পাশের দেয়ালে একটি মেহরব রয়েছে। এই মেহরবের উপরে এভাবেই কারুকাজ রয়েছে। এখানে কিন্তু দেখুন যে কিছু অংশ ক্ষয়ে পড়ে গেছে, তবে এটিকে হয়তোবা ভালোভাবে সংস্কার করা হয় নাই, যার কারণে এটি এভাবেই রয়ে গেছে। তবে ক্ষয়ে পড়ে গেছে কিছুটা অংশ। হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির এই মসজিদটি মুঘল সুবেদার শাহজাদা মোহাম্মদ আজমের শাসন আমলে ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে নির্মিত হয়। খাজা শাহবাজ নিজেই জীবিত থাকাকালীন অবস্থায় এই মসজিদটি তিনি নির্মাণ করেছিলেন। প্রিয় দর্শক, এই মসজিদে তিনটি গম্বুজ রয়েছে। আর দেখুন যে এটি হচ্ছে কিন্তু আহ মাঝের গম্বুজ। এভাবেই কিন্তু তিনটি গম্বুজ, বড় বড় তিনটি গম্বুজ রয়েছে। আর দেখুন যে এখানে কতটা প্রশস্ত। প্রিয় দর্শক, খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন মুঘল আমলের ঢাকার একজন অত্যন্ত প্রভাবশালী এবং ধনী ব্যবসায়ী, যাকে মালিকুত তুজ্জা বা বণিক রাজপুত্র বলা হতো। তিনি মূলত কাশ্মীর থেকে বাংলায় এসে টঙ্গী এলাকায় বসতি স্থাপন করেছিলেন। অনেক ইতিহাসবিদ তাকে একজন সুফি সাধক হিসাবে গণ্য করেন। এখানে কিন্তু বালি, আস্তর এগুলো দেখা যায়। আর এখানে একটি সাইনবোর্ড রয়েছে।
সব মিলিয়ে সব মিলিয়ে আমার কাছে এই মসজিদটি খুবই প্রাচীন এবং সেই মুঘল আমলে এটি ই করা হয়েছে। প্রিয় দর্শক, তবে দেখুন প্রিয় দর্শক, তবারক নিয়ে এখানে গন্ডগোল হয়েছে এবং মারামারি হয়েছে। দেখুন একজন একজনকে মারছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো। এই যে মসজিদের উপরে দেখুন, মসজিদের উপরে দেখুন যে একটি ফলক লাগানো আছে কুষ্টি পাথরের। এই ফলকে আরবি অক্ষরে লেখা রয়েছে এই মসজিদের হয়তো কোনো কিছু। প্রিয় দর্শক, আজকে অনেক ডাকাডাকি হচ্ছে, কারণ আজকে এখানে উরুস মাহফিল, গন্ডগোল হয়েছে। দেখুন যে এখানে এক পক্ষ এক পক্ষকে ধাওয়াধাওয়ি করছে, কথার কাটাকাটি হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজারটি ভালোভাবে দেখাবো, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। প্রিয় দর্শক, এটি হচ্ছে হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজার। দেখুন যে এই মাজারের উপরেই কিন্তু বড় একটি গম্বুজ রয়েছে, আর চারপাশেই কিন্তু সুউচ্চ চারটি বুরুজ রয়েছে, খুবই নান্দনিক এবং দেখার মতো। প্রিয় দর্শক, দেখুন যে এই মাজারের চারপাশেই কিন্তু এভাবেই কিন্তু দেয়ালের মতো দেয়া আছে অনেক। এগুলো কিন্তু সেই মুঘল আমলেই এই চারপাশে এই বেষ্টনী দেওয়া রয়েছে। আর দেখুন যে আজকে তো উরুস শরীফ, তার যারা ভক্ত আছে তারা এখানে কিন্তু এই ফুল দিয়ে গেছে, আগরবাতি ধরিয়েছে। তবে এখানে অনেক ভক্তরা যারা আসেন তারা টাকা পয়সা মানত করেন এবং তাদের মনের আশা পূরণ হয়। এই মাজার মসজিদে টাকা মানত করলে তাদের মনের আশা পূরণ হয়, এটাই এখানে লোক লোকমুখে শোনা যায়। তো প্রিয় দর্শক, তার আগে আমি দেখাবো যে আসলে এই মাজার কতটা আকর্ষণীয়। এটি একটি দূর থেকে মনে হচ্ছে যে একটি মসজিদ, আর দেখুন যে এর কারুকাজ কতটা নিখুঁতভাবে এটি করেছে। এর যে চারপাশে যে বুরুজগুলো, সেই মুঘল আমলের কারুকাজ দেখুন এখানে পাথার মতো পাথা, এবং দেখুন যে কিভাবে এগুলো অঙ্কন করা হয়েছে। আর চারপাশেই একই রকমের কারুকাজ রয়েছে।
কত বড় দুটি মোমবাতি জ্বালানো হয়েছে। দেখুন, এটি কিন্তু এখানে যারা ভক্ত আসেন তারা এই মোমবাতি দুটি ধরিয়েছেন। দেখুন যে কত বড়, মানে অনেক মোটা এবং অনেক লম্বা দুটি মোমবাতি। এখানে আগরবাতি সহকারে দেখুন উপরে কিন্তু ফুল দেয়া রয়েছে। আর এখানে অনেক কারুকাজ রয়েছে মুঘল আমলের। আর আজকে যে উরুস এবং আজকে এখানে অনুষ্ঠান দোয়া মাহফিল ছিল, দেখুন যে এখানে কিন্তু সেই এই পাতিলগুলো কত ডেক। যাই হোক, ওখানে অনেক মহিলা রয়েছেন, অনেক ডেক আছে। আজকে এখানে উরুস মাহফিল হয়েছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির আহ মাজারের ভিতরে প্রবেশ করে দেখাবো। এটি হচ্ছে হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজারের আহ দরজা। এই দরজা দিয়েই এখানে হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির যারা ভক্ত রয়েছেন তারা এখানে আসেন। দেখুন যে এখানে এই মাজারটি দেখুন যে চারপাশেই কিন্তু দরজা রয়েছে, চারটি দরজা রয়েছে। আর এক পাশে মহিলারা জিয়ারত করে, এক পাশে মহিলারা আলাদাভাবে জিয়ারত করেন, ওখানে কোনো পুরুষরা যেতে পারে না।
एक काम कीजिए ना, बकस को लेके जाइए।
আর দেখুন যে এই এখানেই কিন্তু হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহি চিরনির্দয় শায়িত রয়েছেন। আর উপরে কিন্তু দেখেন একটা চান্দিনা রয়েছে, চতুর্পাশে ফুল দিয়ে সাজানো আছে। হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজারটি মসজিদের ঠিক পূর্ব পাশে খাজা শাহবাজের সমাধি অবস্থিত। এই সমাধিটি ঠিক উপরেই কিন্তু একটি গম্বুজ রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়েছি। দেখুন দেয়ালে কিন্তু এভাবেই কিন্তু এই অনেক কারুকাজ রয়েছে। তবে হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহি জীবদ্দশায় তার এই মাজার মাজার ভবনটি তিনি নিজেই নির্মাণ করে গেছেন। এখানে দেখুন যে মোমবাতি আগরবাতি ধরিয়েছে তার ভক্তরা।
আজকে আমার খুবই ভালো লেগেছে প্রিয় দর্শক, কারণ আজকে এখানে উরুস ছিল, মাহফিল ছিল, দোয়া ছিল। তো আজকে অনেক তার ভক্তরা এখানে এসেছে। আর দেখুন যে ফুল এবং সৌন্দর্য দেখে আমি আসলে মুগ্ধ হয়েছি। আর তিনি যে একজন আল্লাহর ওলি এবং দরবেশ, তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনারা আসবেন এই দরবেশের মাজার এবং মসজিদ প্রাঙ্গণে দেখে যাবেন, অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজার ও মসজিদ বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এবং হাইকোর্ট সংলগ্ন এলাকায় অবস্থিত। দীর্ঘ প্রায় সাড়ে তিনশো বছর ধরে টিকে থাকা এই স্থাপনাটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত রয়েছে। স্থানীয়ভাবে এটি সওদাগর শাহজাদার মসজিদ বা ক্ষেত্রবিশেষে জিনের মসজিদ নামেও পরিচিত ছিল। প্রতি বছর পনেরোই মাঘ এখানে বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, হযরত শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজার ও তার মসজিদ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভাইজান, এটা কি আপনাদের?